কে এটা সোনামা? কে
নিচে বসিয়ে দাও।
ওটা? কে এটা? কে এটা? কে এটা? কে এইটা? কে এইটা? এইটা কে? তুমি তো? হুম, এইটা তুমি তো? হাসছে। এটা কে? তুমি তো? এটা বাবা কি করে এনেছে? তোমার অন্নপ্রাশনের জন্য তো করে এনেছে। খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই না? তোমার অন্নপ্রাশনের জন্য বাবা তো করে এনেছে এটা।
হুম,
এটা কি? এটা কি? গোপাল ঠাকুর, গোপাল ঠাকুর তো এটা। আর এটা কে? এটা কে? নম করো গোপাল ঠাকুরকে, নম করে দাও, নম করে দাও। কি করবে না করে বুঝতে পারেনি,
কে এটা? কে এটা? কে এটা? কে দেখ কে
ভালো করে দেখছে, বুঝতে পারছে না কি হচ্ছে ব্যাপারটা।
এটা? কে এটা? কে? শিষ্যা।
এটা তুমি তো? এটা তো তুমি, তুমি তো এটা। এটা কে হাসছে? কে হাসছে? এটা কে হাসছে?
একটা কত কত নিল?
250।
এত বড় করে না, একটু ছোট করতে পারতো। বড্ড বড় না?
বড় তো কী হয়েছে?
তুই বাংলায় লিখেছে তাই তো?
হুম,
বাংলায় লিখে দিল বলতে।
ওরা লিখেছে, একটা ব্যানার এ করেছে, এবার দেখাতে আমি বললাম ঠিক আছে।
হ্যাঁ, তুমি বলেছিলে বাংলায় করতে, তাই তো?
আমি বাংলা ফাংলা কিছু বলিনি, ওরাই করেছে।
তুমি বাংলা আমি তো ইংরাজি দেখেছি সবার রাইস সেরিমনি লিখতে, বাংলায় করেছে ওই জন্য।
বাংলা করে ইংরেজি করে।
ভালো হয়েছে বাংলা, পুরো শীর্ষা নামটা আছে। আমি ভালো করে সামনে বসে আমার দেখছে। কি দেখছো তুমি? ওটা কে? ওটা কে সোনামা? এটা কে?
কে এটা? কে? কে এটা? এটা কে? এটা কে? কে এটা বলো?
ও দেখে অবাক,
তুমি তো, তুমি এটা তুমি না শীর্ষা? হ্যাঁ, এটা কে? কে শীর্ষা? এটা শীর্ষা? এটা কে? কে ওটা বলবে তো?
গোপাল ঠাকুরকে দেখছে মন দিয়ে।
কে এটা? কে? শীর্ষা? শীর্ষা?
আরো তো অন্য ছবি ছিল, এটাও ভালো লাগছে।
এই কে এটা? কে এটা? কে এটা? কে?
হ্যাঁ, তুমি তুমি ওইটা। হ্যাঁ, হাত দাও, হাত দাও,
একটা হামি দিয়ে দাও, একটা হামি দাও,
একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, তোমাকে একটা হামি দিয়ে দাও, নিজে নিজে একটা হামি দাও,
একটা হামি দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দাও, একটা হামি দিয়ে দাও, দাও, ওটো ওটো, একটা হামি দাও, ও তো ও তো ও তো নাও, একটা হামি দিয়ে দাও,
একটা হামি দাও, হামি দাও, ঝপ করে হামি দাও,
তাড়াতাড়ি হামি দিয়ে দাও, হামি দাও।
হামি দাও, হামি দাও। হামি দেবে না।
হামি দেবে না এখন।